আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি তোমাদের সকল শিক্ষার্থীদের জন্য। দেখো, আজকে পনেরো আগস্ট দু হাজার চব্বিশ, কিছুক্ষণ আগে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় থেকে এই নোটিশটি প্রদান করা হয়েছে। নোটিশটা তোমরা পেয়ে যাবে এই ওয়েবসাইটে গেলে W W W dot S H E D dot gov dot B D, ঠিক আছে? এখানে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সর্বশেষ আপডেটটা দেওয়া আছে। আমরা নোটিশটা দেখি। শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা সদয় নির্দেশনা প্রদান করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা এর অনুরূপ নির্দেশনার প্রেক্ষিতে আগামী আঠারো আট দু হাজার চব্বিশ অর্থাৎ আঠারো আগস্ট থেকে রবিবার হতে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। এখন দেখো, অনেক স্কুল কিন্তু সাত আগস্ট থেকেই খুলে দিয়েছে। আইএসপিআর এর থেকে যে নোটিশটা দেওয়া হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী থেকে, সেই নোটিশ অনুযায়ী অনেক বিদ্যালয় ইতিমধ্যে কিন্তু খুলে দেওয়া হয়েছিল, তাদের শ্রেণী কার্যক্রম চলছিল। তবে এখন যে নোটিশটা দেওয়া হয়েছে এটা দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, অর্থাৎ এখন কিন্তু আর কোনো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার কোনো সুযোগ নেই। সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আঠারো আগস্ট রবিবার থেকে কিন্তু খুলে দিতে হবে, ঠিক আছে? নোটিশে এটাই বলা আছে। জনস্বার্থে এই আদেশ জারি করা হলো। এটা সম্পূর্ণ লিগ্যাল একটা নোটিশ, এটা হচ্ছে কোনো মানে এখানে সমস্যা হওয়ার মতো কোনো কিছু নেই, এটা সম্পূর্ণ হচ্ছে সঠিক একটা নোটিশ, ঠিক আছে? তাহলে এখন আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে আঠারো আগস্ট থেকে তোমাদের সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হচ্ছে এবং শ্রেণী কার্যক্রম পুরোদমে শুরু হবে। আর আরেকটা কথা, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হচ্ছে, তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন যে পরীক্ষাগুলো হচ্ছিল ওটা নিয়েও হয়তো খুব শীঘ্রই কোনো আপডেট চলে আসবে। তো নতুন কোনো রুটিন দেওয়া হলে সে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করে দিব। তো শিক্ষার্থীরা, এই ছিল শিক্ষা প্রতিষ্ঠান খোলার সর্বশেষ আপডেট। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আল্লাহ হাফেজ।